সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। কি অবস্থা ভাই আজকে, কেমন মার্কেট?
আজকে বাজারে কাস্টমার অনেক কম।
অনেক কম। কতগুলো আনছেন আপনি?
গরু আছে ভাই 30টার উপরে।
এই বড় কয়টা আনছেন আজকে?
বড় আছে, এই যে এখানে আছে দুইটা, এই যে আছে একটা, আর এই যে এগুলা।
আচ্ছা, তিনটা। আর এই যে এই পাশে যেগুলো আছে। আচ্ছা, আর মাঝারি কিছু আছে ওইদিকে? ঠিক আছে। এমনি কয়টা বিক্রি হলো আজকে সালাম ভাই?
এই দুইটা গরু বিক্রি হয়েছে।
দুইটা হয়েছে। আচ্ছা সালাম ভাই, কালোটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 320 করে দিছি ভাই।
3,20,000। আর ওই যে কর্নে যেটা গির আছে, গিরটা?
ওটা আপনি 6,50,000 বলে দিছি, 700 চাইছি।
আর পাশেরটা?
পাশেরটা 550।
এই গিরটা 6,50,000 বলেছেন। আর এইটা 5,50,000, শাহিওয়াল জাতের। সালাম ভাই, এগুলা কেমন রেঞ্জের দাম?
এগুলা চাওয়া দাম হলো আপনার 260 করে।
260 করে এগুলা।
হ্যাঁ, বেচা বিক্রি কম আছে।
কিছু কম আছে। আর এইটা?
এটা বলে দিছি 2,15,000।
2.15। আর কালোটা?
ওটা বলছিলাম 2,75,000।
2,75,000। আচ্ছা সালাম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
0174 92 79 412।
0174 92 79 412। ঠিক আছে, যদি কেউ নিতে চান এসে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। Hazratpur Paragram গরুর হাটে প্রতি শনিবার সালাম ভাই এখানে আসেন, খুবই সুন্দর সুন্দর গরু নিয়ে। এগুলো 260 করে চাচ্ছেন উনি, এরপর দামাদামি করে আরও কম আছে। খুব সুন্দর একটা ক্রস গরু। এটা কত জানি বললেন সালাম ভাই? 2 লাখ 2.75।
275 বলে
আর এটা হলো 2.15, 2,15,000।
বেচা বিক্রি কম আছে।